দর্শকবিন্দু, আপনারা এখন যে সড়কটি দেখছেন, এটি হলো সেনবাগ টু সেনবাগ রাস্তার মাথা যাওয়া সড়ক। এই সড়কে পানি উঠে গেছে। বিশেষ করে সেনবাগের ডায়েরি বাড়ির সামনে থেকে শুরু করে মিয়াবাই পর্যন্ত এই অংশে একটু পানি বেশি। গতকাল রাত থেকে বন্যার পানি আকস্মিকভাবে বৃদ্ধি পাওয়ায় মানুষের বাড়িঘরে পানি ঢুকে গেছে। সেনবাগ পৌর শহরের আশেপাশে যেসব বাড়িগুলো আছে, ওইসব বাড়িগুলোতে পানি ঢুকে গেছে, ঘরে পানি উঠে গেছে। পৌর শহরের মানুষগুলো নিরাপদ আশ্রয় খুঁজছেন। বন্ধুগণ, এখন যে রাস্তাটি দেখছেন, এটি হলো মিয়া বাড়ির সামনের রাস্তা। এখানে অতিরিক্ত পানি হওয়ার কারণে সিএনজিগুলো চলাচল করতে অসুবিধা হচ্ছে। পুরানো সিএনজিগুলো স্টার্ট বন্ধ হয়ে যাচ্ছে, নতুন সিএনজিগুলো স্বাভাবিকভাবে চলাচল করে চলে যেতে পারতেছে। তো এই সড়কে বিকল্প পরিবহন হিসাবে কিছু পিকআপ নেমেছে, পিকআপে যাত্রী পারাপার করছে। পিকআপের ভাড়া হলো 20 টাকা, আর সিএনজিতে সেনবাগ থেকে সেনবাগ রাস্তার মাথার ভাড়া নিচ্ছে 30 থেকে 40 টাকা। গতকাল আমি চৌমুহনীতে গিয়েছিলাম। তো ওই চৌমুহনী সেনবাগ রাস্তার মাথা থেকে চৌমুহনী সড়ক পর্যন্ত, অর্থাৎ চৌমুহনী চৌরাস্তা পর্যন্ত এই সড়কটি শুকনো আছে, কোথাও কোনো সমস্যা নাই। যদিও সেনবাগ থেকে সেনবাগ রাস্তার মাথা সিএনজি ভাড়া 30 থেকে 40 টাকা নিচ্ছে, কিন্তু সেনবাগ রাস্তার মাথা থেকে চৌমুহনী পর্যন্ত সিএনজি বা প্রতিজন নিচ্ছে 25 টাকা। আমি গতকাল গিয়েছিলাম। যারা ঢাকা যেতে চান, তারা চৌমুহনী চৌরাস্তা হয়ে ঢাকা যেতে পারবেন। আর সেনবাগের কে কে ট্রাভেলসগুলা সেনবাগ থেকে চৌমুহনী চৌরাস্তা হয়ে লাকসাম হয়ে তারা ঢাকা যাচ্ছে, ঢাকা যেতে কোনো অসুবিধা নাই। তবে চট্টগ্রামের গাড়ি বন্ধ রয়েছে, যেহেতু লালপুরের ওখানে ব্রিজ ভেঙে পানি উঠে গেছে, এই জন্য চট্টগ্রামের গাড়ি বন্ধ রয়েছে। নোয়াখালীর সেনবাগ থেকে সাংবাদিক মোহাম্মদ হারুন।